এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই।
তুই শালা ধর্ষক!
ভাই, মাপ চাইছি তোমার, আমি স্টেটমেন্ট
এ তোর গলায় পড়া দিলে কিছু হইব না, বুঝছিস? তোর গলায় পড়া দিলে কিছু হইব না, বুঝছিস? তোর গলায় পড়া দিলে কিচ্ছু হইব না।
You don't. আমি দিব না, দিব না।
ঠিক আছে, Sorry বলছে না,
No. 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 No.
Sorry বলছে তো, সরি বলছে।
না না, সরি বললে কি মিটমাট হয়ে যায়? ওয়েট, তোমরা শুধু ওই শুধু এই বেয়াদবের বিবৃতি দিছো।
আচ্ছা ভাই,
ওয়েট, পুলিশের বিবৃতি কেন নাও নাই? পুলিশকে বিবৃতি দিতে বলো যে পুলিশ নোংরামি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুলিশকে বিবৃতি দিতে বলো যে পুলিশ নো, আপনি যাবেন না,
কি হইছে?
আমি যাচ্ছি না তো, আমি তো এখানে আছি।
আপনি এইখানে দাঁড়ায় ব্রিফিং দিবেন।
বাইরে যান।
পুলিশের ব্রিফিং নেন, পুলিশ যে নোংরামি এখানে। ওয়েট, না, আমি মারবো না।
হবে না, হবে না।
রেপ যতক্ষণ পর্যন্ত স্টেটমেন্ট না দিবেন ততক্ষণ পর্যন্ত ওইটার স্টেটমেন্ট যাবে না এবং এখান থেকে কেউ যাবে না।
এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই, তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই।
জোরে বলেন।
আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে।
স্টেটমেন্ট দিছেন ওটা বলেন। আপনি যে নিজ মুখে পুলিশের কাছে এর আগে স্টেটমেন্ট দিছেন, এটার আগে ওটা বলেন, এটা আপনাকে বলতে হবে।
আপনি জোর করে বলছেন কিনা?
এটা তাহলে পুলিশ ভাই বলবে।
এটাই এটাই আমার স্টেটমেন্ট। আমি কোনো স্টেটমেন্ট দিই না।
আচ্ছা, এটাই তো স্টেটমেন্ট, এটাই দিয়েছিল, যেটা মুখে বলছে ওইটা সে লিখিতভাবে বলছে।
এটাই তো লিখিত ছিল, এটা তো সব।
তর্ক করে কোথা দিয়ে? এই।